নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Mama beta magic and tips চ্যানেলকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে দিনটা হচ্ছে আমাদের অন্নপূর্ণা পুজোর দুদিন আগে, অর্থাৎ আজকে হচ্ছে শুক্রবার। হ্যাঁ, আমাদের পুজো হচ্ছে অন্নপূর্ণা পুজোয় পুজো হচ্ছে মঙ্গলবার। তো আজকের এই ভিডিওটা টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো যে পুজোর বিসর্জন। হ্যাঁ, আমাদের পুজোর বিসর্জন মানে মায়ের অন্নপূর্ণা ঠাকুরের বিসর্জন। পুজো হলো না, বিসর্জন মানে কি? হ্যাঁ, আমাদের মন্দিরে অন্নপূর্ণা ঠাকুরটা অ্যাকচুয়ালি আমরা তো এটা আমাদের অনেক পুরনো, মানে পুরোনো আমলের পুজো, তো আমাদের এটা মন্দিরে ঠাকুরটা এক বছরের জন্য রেখে দেওয়া হয়। সেই কারণে আবার মানে নেক্সট ইয়ারে এটাকে বিসর্জন দিয়ে তারপরে আমাদের নতুন ঠাকুর আসে। তো সেই জন্য অনেকেই হয়তো ভাবে যে পুজো হলো না বিসর্জন, অনেকেই আমাকে কমেন্ট করেন। তো এই হলো বিষয়। তো পুজো দেখতেই পাচ্ছ যে সবাই খুব আনন্দ সহকারে, হ্যাঁ আমরা মানে পুরো ফ্যামিলির মানে অর্ধেক এখানে এই পুজোয় আমরা ইনভলভ হই এবং পুজোর দিন পুরো ফুল ফ্যামিলি এবং আমাদের জ্ঞাতি গোষ্ঠী যারা সবাই এই পুজোয় আসে। তো এই পুজোটা না আমাদের অনেক মানে দাদুদের আমল থেকে, মানে ছ সাতটা দাদু পুরুষ, মানে বহু পুরুষ ধরে এই পুজোটা চলে আসছে। হ্যাঁ, আমরা অনেক জেনারেশন পর এটা অ্যাকচুয়ালি। আর এই পুজোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই পুজোতে না আমার যেটা সবথেকে ভালো লাগে মানে আত্মীয় স্বজন সব একসাথে হয়ে যায়। তো চলো দেখি যে আর বেশি বকবক না করে এই পুজোর কিছু নিয়মকানুনগুলো দেখে নিই, চলো।
দেখলেন বরণের কিছু কিছু পর্ব। আমি অবশ্য একটু আগেই ওই আমার শ্বশুরবাড়ি থেকে এসেছি, ওই জন্য শুরুর ভিডিওগুলো আমি করতে পারিনি, যতটা সম্ভব আমি তুলে ধরছি। আর এই মন্দিরে আমাদের ঠাকুর, মানে অন্নপূর্ণা মন্দির, ওই মন্দিরে আমাদের ঠাকুর তুলে রাখা রাখা হয় এক বছর, এবং এক বছর তার সেবা চলে এবং তারপরে ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়। তো এবারে আমি বরণ করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ছেলেকে খাবার দেওয়া হবে, ওই জন্য আমি আর ওয়েট না করে আমি বরণ করে নিচ্ছি। কারণ এর আগে বড়রা, বাড়ির বড় যা যারা আছে, আমার জেঠিমা কাকিমারা, ওরা মোটামুটি বরণ করেছে। আর আশেপাশে সবাই দাঁড়িয়ে আছে, সবাই আমার কাকার কাকা জ্যাঠার মেয়েরা, হ্যাঁ ভাইরা, এরা সবাই দাঁড়িয়ে আছে। আমাদের ফ্যামিলিটা একটু একটু বেশি বড়, যাই হোক। আর এবারে পুজোর একটু থিম আমরা একটু অন্যরকমভাবে করেছি। তো সবাই সবাই অ্যাকচুয়ালি লাল পাড় বাই গোল্ডেন, লাল আর গোল্ডেন শাড়ি সবাই পরে বিসর্জনে যাবে। তাই এটা এবার আমাদের পুজোর একটু থিম রাখা হয়েছে। বেশ ভালো লাগছে না সবাইকে লাল শাড়ি পরে লাল পাড় পরে, মানে একরকম মনে হচ্ছে, মানে যেন সবাই যেন এক একদম। আর এবারে মাকে না একটু সত্যি অন্যরকম লাগা লাগছে লাগানো হচ্ছে, মানে মুকুটটা অন্যবারে আমরা মুকুটটা, মানে জেঠুরা মুকুটটা দেয় না, জাস্ট গলার মালা আর এগুলো পরে সাজানো। তো এবারে ঠাকুরকে একটু অন্যরকমভাবে সাজানো হয়েছে, পুরো মুকুট দিয়ে, তারপরে হাতে হাতে তার ইয়ে পরিয়ে, বালা পরিয়ে, হ্যাঁ পুরো ফুল দিয়ে তাকে সাজানো হচ্ছে। খুব সুন্দর লাগছে, মানে অপূর্ব অপূর্ব লাগছে। মানে আমার ইচ্ছাই করছে না যে ঠাকুরকে মানে বরণ করতে বিসর্জনের জন্য। এবং ঠাকুরটি দেখুন একদম জ্বলজ্বল করছে, মনে হচ্ছে একদম নতুনই ঠাকুর সবে আনা হয়েছে। বেশ ভালো লাগছে তাই না? আর বীভৎস গরম পড়েছে জানেন তো, মানে এত গরম না, তবুও মানে আসতে হবে, না না এসে তো পারা যায় না। হ্যাঁ, নিজের বাড়ির পুজো। এই পুজোটা অ্যাকচুয়ালি আমরা সবাই মিলেই করি, মানে আমার আমার বাবা কাকারা যে কজন ভাইরা আছে, তো সেই ভাইয়েরা মিলে এই পুজো হয়। এটা কোনো পাড়ার পুজো না, মানে এটা হচ্ছে আমার পুরো ফ্যামিলিগত, মানে আমার জ্যাঠা কাকাদের মানে পুজো, মানে আমার দাদুদের পুজো অ্যাকচুয়ালি বলা চলে। তো সেইটা তার ছেলেরা, মানে আমার বাবা নেই তবুও তা আমার মানে আমরা এবং আমার অন্যান্য কাকা জ্যাঠারা মিলে এই পুজোটা করে। দেখুন এই যে বরণ চলছে, এবং বরণের না বিভিন্ন রকম ওই যে ঘোড়া দেখলেন, তারপরে এরপরে হচ্ছে ঠাকুরকে দেখবেন আবার সুন্দর ঘোরানো, তো বিভিন্ন রকমভাবে এটা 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 হয়। এটা এক একজনের এক এক রকমভাবে হয়। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর একটু শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর লাইকটা অবশ্যই করবেন। হুম, দেখুন দেখ তাহলে আমার বরণ হয়ে গেছে, এবারে চলবে একটু সিঁদুর খেলা। আমি চটচট করছি কারণ ছেলেকে খাওয়াতে হবে, কারণ এরপর অনেকটা রাত হয়ে গেছে তো। হ্যাঁ মোটামুটি এগারোটা বেজে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা মতন বাজতে বাজতে যায় এখন। এরপরে ঠাকুরটা শোভাযাত্রা, মানে ঠাকুরকে বিসর্জনের জন্য আমাদের একটু দূরে নিয়ে যাওয়া হবে, যেহেতু বাজনার আয়োজন করা হয়েছে, তো বাজনার সাথে লাইটিং, হ্যাঁ, এবং প্রচণ্ড প্রচুর এবার বাজিও আনা হয়েছে, বাজিও ফাটানো হবে। তো সেই চমকগুলো লাস্টে দেখবেন। তো ভিডিওটা ভালো লেগে ভালো অবশ্যই আশা করছি লাগবে, এবং লাস্ট অবধি।
অবধি অবধি দেখবেন যে মহিলারা দেখছেন, এরা পুরো নাচতে পুরো উদগ্রীব হয়ে আছে, মানে এদের ডান্স এবং আমাদের বাজি ফাটানো, কে কীরকমভাবে ডান্স করছে সেগুলো অবশ্যই এনজয় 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 করবেন। তো চলুন দেখুন যে ঠাকুর এবারে ঠাকুরকে বরণের শেষ, এবারে ঠাকুর হচ্ছে বিসর্জনে দিতে যাবার পালা। তো যে ঠাকুরকে বলছেন না ঘোরানো হবে, যে ঠাকুরকে এভাবে ঘুরিয়ে তারপরে ঠাকুরকে তার পজিশন মতন ঠাকুরকে বসানো বসানো হবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অনেক রাতই হয়ে গেছে, এখন সাড়ে বারোটা একটা বাজতে যায়। তো এখন আমাদের প্রতিমা এখন তো বর্তমানে বিসর্জন হয় না, তো এখানে পুকুর ঘাটে আমাদের রেখে দিতে হবে। তো এখানে রেখে আমরা আমাদের আবার বাড়ি ফিরে যাব আমাদের। চলুন, ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, আর হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে, অর্থাৎ পুজোর ভিডিওটা নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে আর আসবো। আর এই দেখুন, এদের বাজি ফোটানো এখনও শেষ হচ্ছে না, আমার ছেলে।